নমস্কার, কেমন আছেন সবাই? তো Tonai Tithi নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ভিডিও শুরুতেই আমাকে আলপনা দিতে দেখে আপনাদের মনে হতেই পারে আবার আলপনার ভিডিও কেন এই মুহূর্তে। এই ভিডিওটি হচ্ছে মকর সংক্রান্তির আগের দিনের ভিডিও, মানে যেদিনকে বাউরি বলা হয় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিন বাউরি বলা হয়। তো সেই দিনের ভিডিও এটা। তো এডিট না করার জন্য ভিডিওটা পোস্ট করা হয়নি, তাই আজকে এডিট করছি বলে আজকে থেকে শুরু করছি। এদিকের কথায় চাউরি আর বাউরি দুরকম দুদিনে হয়, কিন্তু আমাদের ওই দিকের কথা এটাকে বাউনি বলা হয়। তো যাই হোক, সেদিনকে আমাদের বাড়িতে স্কন্দলক্ষ্মীর পুজো হয়। তো তার জন্যই তার আগের দিনকে আমি আলপনা দিচ্ছিলাম, কারণ সেদিনকে সকাল সকাল উঠে ভোগ টোগ রান্না করার ব্যাপার থাকে আমাদের বাড়িতে একটা, তো সব মিলিয়ে সেটা হয়ে উঠবে না বলে তাই আগের দিনকে আলপনাটা দিয়ে কাজটা একটু এগিয়ে রাখছিলাম। পরের দিন সকালবেলা স্নান টান করে ঘরে যেখানে লক্ষ্মী ঠাকুর বসবে, মানে যেখানে লক্ষ্মী ঠাকুরকে বসানো হবে সেই সমস্ত জায়গাগুলো ঘরের মধ্যে পরের দিনকে দেবো। শুধু আগের দিন একদম নাচ দুয়ার থেকে, মানে মেন গেট থেকে একদম বাড়ির ভেতরটা দিয়ে রাখছিলাম। আর এই ক্লিপটা দেখছো, এটা হচ্ছে পরের দিন সকালবেলার, যখন আমি দ্বিতীয়বার আলপনা দেওয়া শুরু করি তখন। তো তখন দেখো আলপনাগুলো শুকিয়ে গেছে বলে অনেকটা দেখতে সুন্দর লাগছে, কিন্তু আগের দিনকে আমার জল জল কেমন মনে হচ্ছিলো বোঝাই যাবে না হয়তো। তো সকালবেলা উঠে মা আর আমি মিলে সমস্ত বাসি কাজ টাজ করে স্নান টান করে আলপনা দেওয়া শুরু করেছিলাম। এরপর আলপনা দেওয়াটা শেষ করে পিঠে এগুলো করতে বসেছিলাম। তো পিঠে বলতে আমাদের কিছু কারণের জন্য পুর ভরতে নেই এবছরটায়, তো সেই জন্য ওই গোল্লা গোল্লা চালগুলো দিয়ে সেগুলোই পাকাচ্ছিলাম। আর ওদিকে মা বাকি রান্নাগুলো করছিল। তা মা আমাকে বলছিল যে তুই তাহলে গ্যাসে ভাজাভুজিগুলো করে নে, আর মা ওদিকে কয়লাতে ভাত সবজি ডাল যেগুলো করবো সেগুলো মা ওখানে করে নেবে। তো মা সেগুলো করছিলাম, পিঠেটা করে তখন ভাজাভুজিগুলো মানে ভোগের ভাজাভুজিগুলো রেডি করছিলাম। এরপর মা ভোগ করে এসে লক্ষ্মী ঠাকুরটাকে সুন্দর করে সাজাচ্ছিল। তো আপনাদের মনে হতে পারে ঠাকুরটা দেখে যেটাকে নিচে কেন রাখা হয়েছে, জানেন তো পরম্পরায় একটা ব্যাপার চলে আসছে যে আগের থেকে জিনিসটা হয়ে আসছে বলে সেই জিনিসটা এখন হচ্ছে। তো সেই ব্যাপারটা আর কিছু না, এইভাবেই ঠাকুরকে বরাবর সাজানো হচ্ছে আমাদের বাড়িতে মা লক্ষ্মীকে, তো সেভাবেই সাজানো হয়। অন্যান্য বারের পুজোতে বাবা রামও এই সময়তে আমাদের বাড়িতে আসেন, তো এবার সেটা হয়নি। এবার ছোটো কাকিমণি সে পুজোটা করছে বাবা রামের, সেটা আমাদের বাড়ি রাম এখনও আসেনি, হয়তো কয়েক মাস পরে যে পালাটা পড়বে আমাদের সেই সময় রাম আমাদের বাড়িতে আসবে। তো এখন শুধুমাত্র লক্ষ্মীরই পুজো হচ্ছে এই সময়টাতে। আর এদিকে ভোগ টোগ রেডি করে দিয়েছি, সমস্ত কিছু এনে দিয়েছি এখানে। এরপর বাবা পুজো করতে বসবেন।
ইদং গন্ধং নমো নারায়ণায় নমঃ, ইদং পুষ্পং নমো নারায়ণায় নমঃ, ইদং ধূপং নমো নারায়ণায় নমঃ, ইদং দীপং নমো নারায়ণায় নমঃ, ইদং আমার নৈবেদ্য ফলম সর্বভাগৈকং নমো নারায়ণায় নমঃ। নমো নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ নমস্কৃতং নম চ দেবী সরস্বতী যাব তথ জগমুদিরত।
তাহলে শুধু পায়েস হবে, তাহলে পায়েস হলে সকাল সকাল হয়ে যাবে।
ওম কমলাঙ্গ বিশালাক্ষমিন্দ্রং সপ্রভম দক্ষিণাংশ শতং পুত্রবেশং তৎপরম পৃষ্ঠতো লক্ষণং দেবং সচ্ছত্রং কর্মপ্রভম পাশে ভদং তালবিন্দ করাবো অগ্রে বেকম হনুমন্তং রামানাগ্র কাঞ্চনম ইদং হরিস্পং ভগবান রামচন্দ্রায় নমঃ। ইদং গন্ধং ভগবান রামচন্দ্রায় নমঃ। ইদং পুষ্পং ভগবান রামচন্দ্রায় নমঃ। ইদং ধূপং ভগবান রামচন্দ্রায় নমঃ। ইদং দীপং ভগবান রামচন্দ্রায় নমঃ। ইদং আমনবদ ফলম ভাগেকং ভগবান রামচন্দ্রায় নমঃ। ইদং পাণিজলং ভগবান রামচন্দ্রায় নমঃ। আচমন ভগবান রামচন্দ্রায় নমঃ। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতে নমঃ। পাপহং পাপকর্মাহং পাপত্তপসতায় নমঃ গুরু সর্বপহর হরি জয় রাম সীতারাম সীতারাম সীতারাম। ইদং সচন্দ্রপত্রং ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে প্রণত সাহা ভগবান রামচন্দ্রায় নমঃ। ওম রাম রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতে নমঃ। ইদং সচন্দ্রপত্রং ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে প্রণত সাহা ভগবান রামচন্দ্রায় নমঃ। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতে নমঃ।
তুই তো কালকে আসবি।
ওম পশকমলিকাं ভোজসিনি ভিজাম সময় পদা সংস্থান ধ্যায় মাতরম গৌরবর্ণং সুরবঞ্জ সর্বালঙ্কার ভূষিতাং লোকপদ ব্যাঘ্রকরং বরদাং দক্ষিণ ননেতু। ইদং সত্যং শ্রী লক্ষ্মী দেবৈ নমঃ। ইদং গন্ধং শ্রী লক্ষ্মী দেবৈ নমঃ। ইদং পুষ্পং শ্রী লক্ষ্মী দেবৈ নমঃ। ইদং ধূপং শ্রী লক্ষ্মী দেবৈ নমঃ। ইদং দীপং শ্রী লক্ষ্মী দেবৈ নমঃ। ইদং আমনবদ ফলসুভাগকং শ্রী লক্ষ্মী দেবৈ নমঃ।
কালকে করে কালকে পুজো দিয়ে পরশু সকালে সব।
ইদং পাণিজং শ্রী লক্ষ্মী দেব নমঃ। আচমন শ্রী লক্ষ্মী দেব নমঃ। ওম বিশ্বরূপ সভার্যাসি পদে পদালসবে সর্বত্র পায়মাং দেবী মহালক্ষ্মী নমোস্তুতে।